বন্ধুরা, আজকে হাঁস নিতে চলে এসেছি সকাল সকাল একটা কাকার বাড়িতে। তো দেখি এখানে কি হাঁস পাই, সেটাই আজকে নিয়ে যাওয়া হবে আর সেটাই রান্না বান্না করে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো দেখতে থাকুন।
যাক,
অনেক
শীতকাল, ঠান্ডা,
পছন্দ হলে নেওয়া যাক। ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচন্ড আজকে, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
গরম গরম হাঁসের মাংস খেতে হবে আজকে।
আহ না, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঠটা পুরো এখন মাঠটা পুরো হাওয়া দিচ্ছে, তো ফাঁকা মাঠ।
ফাঁকা মাঠ,
দেখে না কত দিচ্ছে দেওয়ার পর তারপর দাওয়াত দাওয়ার করবেন।
হাঁস ধরার জন্য কাকিমা খাবার দিয়ে নিয়ে এসছে হাঁসগুলোকে, তারপরে ধরা যাবে।
চলে
কোন দুটো? এই দুটো, কালো দুটো। তো অবশেষে এই হাঁসটা নেওয়া হলো আজকে আমাদের
আজ হাতের
ভালো।
খাওয়া দাওয়ার জন্য।
এই অনেক। চলো চলো চলো।
চলো দেখা হচ্ছে আবার।
চলো আবার দেখা হবে। দেখি আমরা কি করতে পারি হাঁস দিয়ে।
নমস্কার বন্ধুরা, Friends cooking ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে যেহেতু আজকে বছরের শেষ, তো সবাই Picnic করছে, আপনারাও হয়তো করছেন, আর আমরাও তাই চলে আসলাম ব্লগ করতে।
ভিডিও ভিডিওর সাথে সাথে আমাদের Picnic টা একবার কমপ্লিট হয়ে যাবে, এর জন্য আমরা
Picnic ও হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আর তাড়াহুড়ো করে চলে আসলাম। আর এমনি আজকে ঠান্ডা খুব দেরি হয়ে গেছে এখন।
খুব ঠান্ডা পড়েছে বছরের শেষে, খুব ভালো লাগছে আজকে এসে।
হুম, একদম একদম।
তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। শুরু করছি আমাদের ভিডিওটা, তো দেখুন।
দেখুন আপনারা, দেখুন
তা আজকে বছরের শেষ দিন, আজকে আমাদের ভিডিওর সাথে সাথে Picnic টা হবে। তা আজকে আমরা নিয়ে এসেছি দেশি হাঁস।
এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
ঠান্ডা পড়েছে তো ওই জন্য হাঁসের মাংসই হবে।
হাঁসের মাংস খেয়ে গা গরম হবে আজকে।
একদম একদম। আর সঙ্গে আছে ভেজ ডাল। দেখা যাক কতদূর আমরা কি করতে পারি। তা ভিডিওটা দেখতে থাকুন আমরা আরো কি কি করি।
ঠান্ডা খুব ভালো লাগছে। আর গান করছো নাকি আবার? আমাদের জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করা হয়ে গেছে, জ্বালানির আজকে অভাব নেই এখানে।
আজকে জ্বালানি এখানে অনেক পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তো আমরা সবাই এখানে গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমাদের রান্না বান্না হবে আজকে, এখানে খাওয়া দাওয়া হবে। তো যেহেতু আমাদের Picnic আজকে, তো Picnic এ তো অনেকে সবাই সকালবেলা লুচি কচুরি এগুলো খায়। তো আমাদের টিফিন হচ্ছে ছোটোখাটো সুন্দর টিফিন, মুড়ি মাখা। আজকে বছরের লাস্ট দিন, খুব এনজয় করবো আজকে, চারজনে মিলে খুব এনজয় করব।
এত হাওয়া চলছে, তাও প্লেট লাগছে তোমার।
হ্যাঁ,
আমরা ফুলকপি আনতে ভুলে গেছি, একটা ফুলকপির সন্ধানে যাচ্ছি, কাকাদের কাছে গিয়ে দেখি বলে যদি পাওয়া যায়।
কত দাম চিনতে পার?
দেখো না কত বলে, দেখো আগে জিজ্ঞাসা তো করে নাও, পাবো কি না পাবো, দেবে কি না দেবে।
বলছি কি, আমাদের কাছে একটা ফুলকপি বিক্রি করেন না? এটা কি ফুলকপি?
হয় আর
ও এখনো হয়নি তো। আচ্ছা,
হয়নি? তাহলে আর কোথাও পাওয়া যাবে না?
এই এই এখান থেকে এই তোয়ারের মধ্যে ফুলকপি নেই, হয় না কারো।
এখনো হয়নি না, সবে বসিয়েছে।
না, এখন হয়নি তো ভাই, দেখ দেখ তুই না
ওটা কিনতাম, ঠিক আছে।
আগে পেতে আগে চলে এসে আগে
তাহলে চলো দেখা যাক অন্য জায়গায়।
হয়নি কারো। এই
তাহলে ডাল হচ্ছে আমাদের,
ডালটা সিদ্ধ করে বসিয়ে দিই সিদ্ধর জন্য। ভেজ ডাল।
আর সুনীল ভাই ওদিকে হাঁস সারছে। এই শীতের মধ্যে সেই সেই হবে সেই হাঁসের মাংস। আমরা ফুলকপি আনতে গেছিলাম, ফুলকপি পেয়ে গেছি অবশেষে। কাকা দিল।
আজকে আমাদের পিকনিকের অসুবিধা হচ্ছে না কোনো। ওই সাইডে কারা মনে পিকনিক করছে, ওই গানই চলছে, ওই গানেই আমরা নেচে মজা করেন।
হ্যাঁ, আজকে আমাদের উনুনটা একটু অন্যরকম হয়েছে। বাড়ি থেকে রড নিয়ে এসে রড পুঁতেছি। স্টাইলটা এক, কিন্তু কিন্তু রড কাঠের, হ্যাঁ ভেঙে গেছিলো, ওর জন্য ওই ভরাইতে রড নিয়ে চলে এসেছি।
কিন্তু রড পুড়বে না, আগের দিন ভেঙে গেছিলো উনুন, ওই জন্য
তাড়াতাড়ি করো, আজ মেনু দেখে তো আমার সহ্য হচ্ছে না।
সব হয়ে যাবে। শীতের পিকনিক আমাদের বছরের শেষের পিকনিক।
এখনো ভাত হলো না, কিছু হলো না, ডাল মাত্র সেদ্ধ হয়েছে।
আজকে সবাই সবাই পিকনিকে চলে গেছে আমাদের না নিয়ে, তাই দুঃখে আমরা চলে এসেছি এই বিলের মাঝখানে। আজকে এই চারজনই খাওয়া দাওয়া হবে, মজা করে খাওয়া দাওয়া হবে। ভেজ ডালের জন্য সবজিগুলো এখন ভেজে নেবো।
আজকে আজকে কাকে জন্মদিন?
আমাদের এই ভিজে কাঠে হচ্ছে না, শুধু নিভে যাচ্ছে। আমরা এখন কাঠ খুঁজতে যাচ্ছি, অনেক কষ্ট করে গাছ থেকে ভাঙলাম, দেখাতে পারলাম না। আশা করি এই দিয়ে হয়ে যাবে, আর লাগবে না আমাদের। আমরা কাঠ ভাঙতে গেছিলাম, তো ইতিমধ্যেই ফুলকপিও পড়ে গেছে কড়াইতে। হ্যাঁ তুমি দোল দোল দাও, আস্তে আস্তে ছাড়াও।
পুরো ভালো করে।
ডাল রান্না শুরু হয়ে গেছে আমাদের।
কাকা মূল্য নিয়ে আসতে পারছে না, গাড়িটা ঠেলে দিতে গেছে দেবা।
সুন্দরভাবে কষিয়ে নেবো এবার, তারপরে দিয়ে দেবো ডাল। আজকে আমি ডাল নিয়ে খুব সিরিয়াস, সুন্দরভাবে রান্না করতে হবে ডালটা। দেখা যাক, সুন্দর চেষ্টা করছি।
তোমার হাঁসটা কাটা হচ্ছে এখন।
হাঁস কাটা হচ্ছে,
হুম, সুন্দর তেল হয়েছে কিন্তু, দেখো এদিকে।
তেল হয়েছে একদম, তেল ভালো তেল আছে,
প্রথমে ভাবছিলাম হবে না তেল,
তেল ভালো তেল আছে, দেখো
বাহ সুন্দর তেল আছে।
ভালো তেল আছে।
বাড়ির থেকে হাঁস কিনা না,
হুম, বাড়ির হাঁস দোকান থেকে কিনলে হাঁসের টেস্ট হবে না।
চাষ চাষের হাঁস ভালো না।
তো ডালটা আমাদের সুন্দর রান্না হয়ে গেছে, সবাইকে টেস্ট করানো হলো, বললো ঠিকই আছে।
আমাদের ডাল নামানোর সঙ্গে সঙ্গে ভাতও চাপানো হয়ে গেছে।
আর দিলাম না নাকি?
একটু হালকা করে ঘি দিয়ে দিচ্ছে উপর দিয়ে।
তো বন্ধুরা আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে, তো সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি, পুরো একবারে সব মশলা দিয়ে দেবো। শুরু করলাম। ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভাস্কর জায়গা খুঁজছে কোথায় মারটা গালবে।
সুন্দর করে মাছ আচ্ছা জমিয়ে খাবো, জমিয়ে হাঁসের মাংস আর একবার
তো যুদ্ধ করার জন্য সরঞ্জাম নিয়ে নিয়েছি, কারণ হাঁসের মাংস রান্না হবে। ফোড়নে দিয়ে দেবো এগুলো সব গোটা গোটা মশলা। তেল অল্প দিলাম, হাঁসটার তেল আছে প্রচুর,
হাঁসের তেল আজকে বার করবো আমরা। হাঁসের তেল আছে, আমরা তেল বের করবো
কড়াইতে দিয়ে।
খেয়ে খেয়ে বার করবো।
আজকে।
এবার মাংসটা দিয়ে দেবো, পুরো ঝলসে গেল।
তা রসালো রসালো ব্যাপার চলে আসছে এখনই।
বছরের শেষের আজকে আমাদের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, বছরের নতুন বছর ভালো করে কাটাবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন।
আগুনটা দেখে বুঝতে পারবেন আপনারা কেমন হাওয়া দিচ্ছে।
প্রচন্ড হাওয়া, ঠান্ডা হাওয়া।
আমাদের মেন জিনিসটা দিতে ভুলে গেছি, সেটা হলো এটা গোটা রসুন।
গোটা রসুন দিয়ে দাও।
আমাদের রান্না বান্নাটা যেখানে হচ্ছে তার পাশেই এই খেতে নতুন নতুন চাষ হয়েছে। এদিকে টমেটো লাগিয়েছে, আর ওই দিকটা আছে মটরশুঁটি বা কড়াইশুঁটি, যে কোনো একটা কিছু বললেই হবে। আর রান্না হচ্ছে আমাদের ওইখানে।
আচ্ছা, মজা করে খাওয়া দাওয়া হবে বন্ধুরা,
আজকে হেভি হবে, বছরের শেষে দারুণ রান্না হবে, দারুণ করে খাওয়া দাওয়া হবে আজকে।
খুব ভালো লাগছে।
কবজি ডুবিয়ে খাবো
সবাই আবার অবশ্য বক্স ফক্স লাগিয়ে Picnic করছে, আমাদের এটাই বেশি ভালো লাগে,
বক্স চলছে সাইডে, দূরে, অনেক দূরে।
ওটাই আমরা মজা নিচ্ছি আর শুনছি।
ভাস্কর দেখো, বলছিলাম না তেল দেখো, তেল দেখো, খালি কত তেল গলেছে।
বলো।
তেল অল্প দেওয়া হয়েছে, তেল দেখো পুরো তেল, এগুলো
বাপরে,
আমি বললাম না যে হাঁসের তেল বের করবো, কড়াইতে দিলেই তেল বেরিয়ে যাবে।
তেল বেড়ে গেছে।
সুনীল আবার কি করছো তুমি?
গোলমরিচ সেতো করছি, ঝাল একটু কম আছে, ঝাল দিয়ে দেবো।
সুন্দর সুন্দর।
ভাত বাড়ো, ভাত বাড়ো।
অবশেষে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা খেতে বসবো। ভাস্কর সুন্দরভাবে সবাইকে এখন ভাত বেড়ে দেবে।
এদিকে নিয়ে এসে, এদিকে এদিকে নিয়ে এসে।
বন্ধুরা তাহলে আমরা অবশেষে খেতে বসে গেছি, আপনারাও চলে আসুন। আজকে সুন্দর রান্না বান্না করেছি, খুব সুন্দর লাগছে, বছরের শেষ দিন আজকে,
আজকে বছরের শেষ, আর হাঁসের মাংস সেই হচ্ছে, সেই লাগবে সেই।
সেই লাগবে খেতে।
আপাতত ডাল দিয়ে খাচ্ছি, মাংসটা খেয়ে বলবো কেমন হয়েছে। তো শুরু,
তো শুরু করলাম।
শুরু করলাম খাওয়া,
আপনারাও Picnic করছেন, তারাও মজা করুন, আমরা একটু মজা করি এখানে।
দেখতে থাকুন,
বাহ, সেই আগের মতনই হয়েছে, সুন্দর,
সুন্দর
হেবি সুন্দর হয়েছে।
আমাদের।
বন্ধুরা আজকে জগ আনতে বোতল আনতে ভুলে গেছি জল খাওয়ার জন্য, তো তেলের বোতল কেটে তারপরে গ্লাস বানানো হলো, ওটাতে খাওয়া দাওয়া চলছে।
ওটাই হেভি খেতে লাগছে।
তো সবাই এখন হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে।
হেবি সুন্দর, হেভি টেস্ট, দারুণ দারুণ হয়েছে।
সুন্দর।
সেই সেই এই শীতের ওয়েদারে হাঁসের মাংস খাওয়া আলাদাই ব্যাপার।
এই যে হাঁসের মাথা, আহ কি টেস্ট,
কামড়ে ওটা কামড়ে না দেখিস।
হাঁস কামড় দেবে।
আহ হেভি গন্ধ।
হাঁসের লেগ পিস
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
উফ, ঘেমে গেছি। ও
সুন্দর খাওয়া দাওয়া করলাম সবাই মিলে।
হেভি সুন্দর খাওয়া হলো,
আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেবো আমরা। পুকুরের জলেই এখন আমাদের বাসন ধোয়া হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। খুব মজা করলাম আজকে বছরের শেষ শেষ দিনে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
দারুণ মজা হয়েছে, হাঁসের মাংস আর ভেজ ডাল দারুণ মজা। তার আগে একটা কথা বলতে চাই, নতুন বছরের জন্য সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন
সবাই ভালো থাকবেন আপনারা,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
আর এইভাবে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকুন,
আর আমাদের সাপোর্ট করবেন। আর জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
অবশ্যই জানাবেন।
তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন বছরে।
Bye bye, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।